Om Birla র মেয়েকে নিয়ে ভুয়ো পোস্ট করায় ইউটিউবার Dhruv Rathee র বিরুদ্ধে মামলা পুলিশের। মহারাষ্ট্রের সাইবার ক্রাইম পুলিশ অভিযোগ দায়ের করল ইউটিউবার Dhruv Rathee র বিরুদ্ধে মামলা। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মানহানি, শান্তি বিঘ্নিত করার অভিযোগ মামলা রুজু হয়েছে এই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। এছাড়া IT আইনেও মামলা রুজু হয়েছে Dhruv Rathee র বিরুদ্ধে। Om Birla র মেয়েকে নিয়ে ভুয়ো পোস্ট করার অভিযোগে মহারাষ্ট্র সাইবার ক্রাইম পুলিশ অভিযোগ দায়ের করল ইউটিউবার Dhruv Rathee র বিরুদ্ধে। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মানহানি, শান্তি বিঘ্নিত করার অভিযোগ মামলা রুজু হয়েছে এই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। উল্লেখ্য, Dhruv Rathee বিজেপি বিরোধী হিসেবে পরিচিত। এর আগে dhruv rathee একটি পোস্ট করে দাবি করেছিল Om Birla র মেয়ে অঞ্জলি ইউপিএসসি পরীক্ষায় না বসেই তা পাশ করেছেন। উল্লেখ্য, গত জুন মাস থেকেই সোশ্যাল মিডিয়ায় Om Birla র মেয়ে অঞ্জলি বিড়লার যোগ্যতা নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছে। এই আবহে দাবি করা হয়, dhruv নিজের সেই বিতর্কিত পোস্টে লিখেছিলেন, ভারতই একমাত্র দেশ যেখানে পরীক্ষা না বসেই ইউপিএসসি পাশ করে নেওয়া যায়, এর জন্য শুধু লোকসভা স্পিকার কন্যা হয়ে জন্মাতে হয়। Om Birla র কন্যা অঞ্জলি বিড়লা পরীক্ষা না দিয়েই ইউপিএসসি পাশ করেছেন। উনি পেশায় মডেল। মোদী সরকার দেশের শিক্ষা ব্যবস্থার মজা ওড়াচ্ছে। যদিও পরে জানা যায় ইউপিএসসি পরীক্ষা দিয়েই সরকারি আধিকারিক হয়েছিলেন অঞ্জলি বিড়লা। তথ্য বলছে এই দাবি সম্পূর্ণ মিথ্যে। দু হাজার উনিশ সালে ইউপিএসসি পরীক্ষায় বসেছিলেন অঞ্জলি বিড়লা এবং প্রথম চেষ্টাতেই সে পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। Bureau report, Calcalling T V, Kolkata.